হ্যালো স্টুডেন্টস, আমি শিওর তুমি পারবে, তোমার নিজের ভবিষ্যৎ তুমি নিজেই করবে। তো স্টুডেন্টস, আমি উত্তম। আজকে আমরা আলোচনা করব ক্লাস টেনের ইতিহাসের তৃতীয় পর্যায়ক্রমিকের পরীক্ষার প্রশ্নের ধরন আর হচ্ছে নম্বর বিভাজন। তো স্টুডেন্টস, আমরা অনেকেই পড়তে চাই না কিংবা পড়া আমাদের ভালো লাগে না, সেটা কি জানো কেন লাগে না? তো সেটি নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব, ঠিক আছে? তো আমার সাথে থাকবে, সমস্ত ভিডিওটাই কিন্তু মনোযোগ সহকারে দেখবে, কারণ একটু ভুলের জন্য আমরা কিন্তু বুঝতেই পারি না যে আমরা ভুলটা কোথায় করছি। পরীক্ষার বেশিরভাগ নম্বরটাই কিন্তু শর্ট প্রশ্ন দেওয়া থাকে, কি ঠিক বলছি তো? জানো কি সেটা ইতিহাসে কতটা শর্ট প্রশ্ন আসবে? ফিফটি এইট নাম্বার, মানে আটান্ন নাম্বার সমস্তটাই কিন্তু শর্ট প্রশ্ন। তারাও আমি তোমাদেরকে চার্ট থেকে বুঝিয়ে দিচ্ছি। দেখো, দশম শ্রেণীর ইতিহাসের আমরা সূচিপত্র আগে দেখব। প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা, তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ বিশিষ্ট ও বিশ্লেষণ, চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ। দেখো, উনিশ শতকের মধ্যভাগ, বিশ শতকের প্রথম ভাগ বৈশিষ্ট্য ও পর্যালোচনা। ষষ্ঠ অধ্যায়ে দেখো, ছ নম্বর অধ্যায় কি বলছে? বিশ শতকের ভারতের কৃষি কৃষি শ্রমিক বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা। সাত নম্বর অধ্যায় বিশ শতকের ভারতের নারী ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। আট নম্বর অধ্যায় উত্তর উত্তর ঔপনিবেশিক ভারত বিশ শতকের দ্বিতীয় পর্ব, ঠিক আছে? তো দেখে নিও তোমরা ভালো করে, এই সিলেবাসগুলো কিন্তু তোমাদের ক্লাস টেনে থাকছে। আর থাকছে কি তোমাদের ফাইনাল পরীক্ষা কিন্তু নব্বইতে হবে। তো দেখো ভালো করে কিন্তু এই চারটি কিন্তু বুঝতে বুঝতে হবে তোমাদের, তাহলে কিন্তু একদম ইজি মনে হবে পরীক্ষা দেওয়া, আর নাম্বার কিন্তু একদম সোজা মনে হবে যে নাম্বার তোলাটা একদমই ইজি। সমস্তটাই তো শর্ট প্রশ্ন দিয়ে ভরা। ষাট নাম্বার, অলমোস্ট ষাট নাম্বার আমরা শর্ট প্রশ্নের উত্তরই দেখবো আজকে এখন, ঠিক আছে? এই চার্ট থেকে দেখো প্রথম অধ্যায় থেকে কি বলছে, দেখো এখানে কিন্তু দেওয়া আছে প্রতিটি প্রশ্নের মানে এক, এই যে এখানে প্রশ্নের মানগুলো কিন্তু দেওয়া আছে, প্রতিটি প্রশ্নের মান দুই। এইখানে গিয়ে বড় প্রশ্ন চলে আসতেছে বিশ্লেষণ ধর্মী যেগুলো, আর এখানে ব্যাখ্যা ব্যাখ্যামূলক যেগুলি প্রশ্নের উত্তরের মান হবে আট।
এখান থেকে বেশি প্রশ্ন আসবে না অত, ঠিক আছে, কিন্তু আমরা দেখবো ভালো করে। দেখো এক নম্বর অধ্যায় থেকে প্রতিটি প্রশ্নের মান এক দুটি আসবে, এখানেও সেম প্রতিটি প্রশ্নের মান এক দুটি আসবে, এখানে প্রতিটি প্রশ্নের মান দুই দুটি আসবে। দেখো প্রথম অধ্যায় ও দ্বিতীয় অধ্যায় থেকে বিশ্লেষণধর্মী প্রশ্ন উত্তর যেগুলো আছে এখান থেকে দুটি প্রশ্ন আসবে। বোঝা গেল এক নম্বর অধ্যায় থেকে তোমার বৃত্তান্তটা বোঝা গেল কতটুকু আসবে। তো আমরা দুই নম্বর অধ্যায়ে যাব। প্রতিটি প্রশ্নের মান এক, তিনটি প্রশ্ন আসবে এখান থেকে সংক্ষিপ্ত, যার চারটি করে অপশন দেওয়া থাকবে, একদম ইজি, মনে রাখা একবার পড়লেই ইউ তুমি দিয়ে চলে আসবে, মনে পড়বে পড়ে যাবে যে হ্যাঁ এটাই পড়েছিলাম, এটাই উত্তর। তাহলে সেম অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর যেগুলো এখানে তিনটি আসবে এক নম্বরের। গ বিভাগ থেকে দেখো দুই নম্বরের প্রশ্ন দুটি আসবে, বোঝা গেল। তাহলে আমরা এখন তিন নম্বর অধ্যায়ে আসবো। তো তিন নম্বর অধ্যায়ে সেম এক নম্বর প্রতিটি প্রশ্নের মান দুই আসবে, এখানেও তাই এক নম্বরের প্রতিটি প্রশ্নের মান তিনটি প্রশ্ন আসবে, এখানেও সেম প্রতিটি প্রশ্নের মান দুই দুটি আসবে। দেখো এখানে বলছে কি, এখান থেকে কিন্তু এই যে প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় এখান থেকে চার নম্বরের প্রশ্ন আসবে, কিন্তু এখানে লেখা নেই, কিন্তু দেখো এখানে লেখা আছে তৃতীয় চতুর্থ অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসবে, এইটা আর এইটার থেকে দুটি প্রশ্ন আসবে, বোঝা গেল। এখান থেকে তার মানে একটা আসবে কিন্তু চার নম্বরের, আর এখান থেকে চার নম্বর অধ্যায় থেকে একটি আসবে, তিন নম্বর অধ্যায় থেকে একটি, চার নম্বর অধ্যায় থেকে একটি। তো এখানে দেখো চতুর্থ অথবা পঞ্চম অধ্যায় থেকে বড় প্রশ্ন একটি আসবে আট নম্বরে, বোঝা যাচ্ছে সবগুলো। তো আমরা পাঁচ নম্বরে চলে আসি। পাঁচ নম্বরের অধ্যায় থেকে প্রতিটি প্রশ্নের মান এক দুটি আসবে, এখানেও সেম প্রতিটি প্রশ্নের মান এক দুটি আসবে, এখানে প্রতিটি প্রশ্নের মান দুই দুটি আসবে। পঞ্চম অধ্যায় ও অথবা ষষ্ঠ অধ্যায় থেকে দুটি প্রশ্ন চার নম্বরের আসবে, পঞ্চম থেকে ষষ্ঠ, ঠিক আছে, বোঝা গেল। এখানে তো আমি বললাম চতুর্থ আর পঞ্চম থেকে একটি প্রশ্ন আসবে আট নম্বরের। আমরা ষষ্ঠ অধ্যায়তে দেখি কি বলছে, প্রতিটি প্রশ্ন মান এক তিনটি, এখানেও দেখো প্রতিটি প্রশ্নের মান এক তিনটি, এখানে সেম সেম করে দেওয়া আছে, বুঝতে পারছো? সাত নম্বরে চলে যাই, সেম একদম কপি, কিন্তু এখান থেকে দেখো বিশ্লেষণ ধর্মী থেকে সপ্তম অথবা অষ্টম অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসবে চার নম্বরের, ঠিক আছে। তাহলে বড় আট নম্বরের যে যেগুলো প্রশ্নের উত্তর ষষ্ঠ ও সপ্তম অধ্যায় থেকে একটি প্রশ্ন, বোঝা যাচ্ছে তো আমি কি বলতে যাচ্ছি? দেখো আট নম্বর অধ্যায় থেকে কিন্তু তোমাদের আট নম্বরের কোনো প্রশ্নই কিন্তু নেই, ড্যাশ দেওয়া আছে, আট নম্বরের কোনো প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে না, ভালো করে বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো প্রদত্ত প্রশ্ন সংখ্যা বিশটির মধ্যে কিন্তু তোমাদের বিশটি উত্তর দিতে হবে। এখানে বিশটি প্রশ্ন টোটাল, যদি আমরা গুনতি করি বিশটি প্রশ্ন আছে। এখানেও সেম, আমরা যদি গুনতি করি বিশটি আছে, বিশটির মধ্যে ষোলোটি তোমাদের অ্যান্সার করতে হবে। কিন্তু এখানে দেখো বিকল্প দেওয়া থাকে, চারটি করে অপশন দেওয়া থাকে, এর জন্য কিন্তু কোনো অপশন তোমাদের এখানে দিবে না, বিশটিতে বিশটি অ্যাটেন্ড করতে হবে। কিন্তু এইখানে তোমাদের বিশটির মধ্যে ষোলোটি করতে হবে। এখানে এর মধ্যে আবার ভাগ আছে কিন্তু, ক ক বিভাগ, খ বিভাগ, যেখানে শূন্যস্থান পূরণ করো, ঠিক আছে, স্তম্ভ মিলাও, এগুলো কিন্তু এই সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোর মধ্যে চলে আসে। দুটি প্রশ্নের এখানে দেখো, এখানে কিন্তু ষোলোটি প্রশ্ন দিবে দু নম্বরে, এখান থেকে তোমরা অপশন পেয়ে যাবে, তার মধ্যে এগারোটি প্রশ্নের তোমাদেরকে উত্তর করতে হবে। সেম এখানেও টোটাল আটটি প্রশ্ন আসতেছে। দেখো এতগুলো চ্যাপ্টারের মধ্যে থেকে চার নম্বরের আটটি প্রশ্ন উত্তর করতে হবে কটি? কটি? মানে এখান থেকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা একটি করে আসবে, খালি উপরের, হ্যাঁ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা একটি করে আসছে। কিন্তু এইখান থেকে দেখো আট নম্বরের কটি প্রশ্ন থাকবে? মাত্র তিনটি, তার মধ্যে উত্তর করতে হবে তোমার কত? একটি, মানে আট নাম্বার থাকছে। আট নাম্বার একটা বড় প্রশ্নের মধ্যে থাকছে। আর সমস্তটাই কিন্তু দেখো শর্ট, এখানে ছটি হলে কত গুণন যদি আমরা চার করি কত? চব্বিশ। দেখো আমরা যদি গুণন চার করি, বাংলা আর ইংলিশ মিশিয়ে দিচ্ছি তো, গুণন যদি চার করি তাহলে কত হলো? চব্বিশ। আর এখানে যদি গুণন আমরা আট দিয়ে করি কত হলো? চব্বিশ আর আট কত হচ্ছে? বত্রিশ নাম্বার। এই হচ্ছে টোটাল এই, তার মধ্যে খালি একটি নাম্বারে আট নাম্বারের, আর সেখানে কিন্তু চার নাম্বারের প্রশ্নগুলো ব্যাখ্যামূলক যেগুলো আছে তাই সেগুলো চব্বিশ নাম্বার, বত্রিশ নাম্বার থাকছে। আর কত রয়ে গেল নব্বইয়ের মধ্যে? বোঝা যাচ্ছে আমার কথা? ফিফটি এইট শর্ট প্রশ্ন, কি একদম ইজি মনে হচ্ছে না? আটান্ন নাম্বার যদি অ্যান্সার করো তাহলে তুমি এখানে এখান থেকে কিছু অ্যান্সার করতে পারবে। শর্ট প্রশ্ন সবগুলো তো আশা করি বুঝতে পেরেছো। তো স্টুডেন্টস আজকে এই পর্যন্তই রইলো, তো আবার দেখাবো অন্য ভিডিওতে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এটি একটি Path Padarshok coaching centre, offline coaching centre. যদি তোমরা কেউ ভর্তি হতে চাও অফলাইন বা অনলাইনে, তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে ফোন করবে, হোয়াটসঅ্যাপ করতে পারবে। আর যদি কেউ তোমরা চাও ফর্ম ফিল আপ করবে, গুগল ফর্ম ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা আমাদের ফর্ম ফিল আপ করলে আমাদের এক্সিকিউটিভ তোমাকে ফোন করবে। তো আবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। All the best.